দিয়ে ভরে যায়। এর মধ্যে এক কিডন্যাপার চক্র রায়হান আর সীমার দুই সন্তানকেই অপহরণ করে নিয়ে যায়। এরপর ধীরে ধীরে ধোঁয়া কমে যায়। আমার বাচ্চা, আমার সন্তানরা কোথায় কোথায় গেল? সীমা এদিক সেদিক ছোটাছুটি করে তার মেয়েদের খুঁজতে শুরু করে। সীমার ছোটাছুটি আর চিৎকার শুনে রায়হান সেখানে চলে আসে।
কি হয়েছে? কি হয়েছে? আমার মেয়েরা কোথায়?
জানি না, জানি না, আমার মেয়েদের কেউ নিয়ে গেছে মনে হয়।
কে আমার মেয়েদের নিয়ে গেছে? দয়া করে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার মেয়েদের।
রায়হান আর সীমা স্টেশনের গলিতে এদিক সেদিক কোথাও খুঁজে পায় না। এভাবেই অনেকদিন কেটে যায়। তারপর
প্রায় তো মাসখানেক হয়ে গেল এই স্টেশনে আমাদের মেয়ের জন্য অপেক্ষা করে কাটালাম, তবে আমাদের মেয়েদের আমরা তো আর খুঁজে পেলাম না।
না জানি ওদেরকে কোথায় নিয়ে গেছে। আমাদের মেয়েকে আমরা ফিরে পাবো কি না আল্লাহ ভালো জানে।
আমাদের মেয়েদের খুঁজে পেলে আমি আর
রায়হান আর সীমা তাদের দুই সন্তান লিলি আর মিলিকে নিয়ে গ্রামের একটি ছোট বাড়িতে বসবাস করত। রায়হান গ্রামে মানুষের জমিতে কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করত। তবে মানুষের খেতে কাজ করে বেতন আয় হতো না। রায়হান একদিন সকালে তার স্ত্রীকে বলে,
ওগো, আমি যে আর এই অভাবের সময়ে এত অল্প উপার্জনে সংসার চালাতে পারছি না।
কেন, আগের মতো কি কাজ হয় না নাকি?
না, মানুষের খেতে কাজ করি ঠিক আছে, তবে সেই রকম পারিশ্রমিক পাই না। ঘরে দু দুটো অবুঝ ছোট্ট মেয়ে, ওদের খাবার জোগাড় করা, সংসার চালানো, এত কিছু তো এই রোজগারে হয় না।
চলো না আমরা সবাই মিলে শহরে যাই, সেখানে গেলে কোনো না কোনো ব্যবস্থা হয়েই যাবে।
হুম, তুমি ঠিক বলেছ। এভাবে গ্রামে থাকলে আমার মেয়েদের ভবিষ্যৎ নষ্ট হবে। আমি চাই না আমার মেয়েরা কষ্টে জীবন কাটাক।
চিন্তা করো না, আমরা শহরে গেলে ঠিক একটা না একটা উপায় বের হবেই।
এভাবে কিছুদিন কাটতে থাকে। এরপর একদিন রায়হান তার স্ত্রী ও দুই কন্যা সন্তানকে নিয়ে ব্যাগ গুছিয়ে গ্রাম ছেড়ে শহরের দিকে রওনা দেওয়ার জন্য স্টেশনে যায়। রায়হানের দুই মেয়ে অনেক ছোট, সবে মাত্র হেঁটে বেড়ায়। রায়হানরা প্ল্যাটফর্মে বসে ট্রেনের জন্য অপেক্ষা করছিল।
সীমা, এখানে ব্যাগ রেখে গেলাম, আর বাচ্চাদের হাত ভালো করে ধরে রাখো, আমি একটু আসছি।
কোথায় যাবে তুমি?
কাউন্টারে জিজ্ঞেস করে আসি কখন ট্রেন আসবে।
ওহ আচ্ছা, ঠিক আছে।
এরপর রায়হান কাউন্টারের দিকে যায়। এরপর সীমা বসে থাকে আর তার বাচ্চারা সামনে খেলতে থাকে। হঠাৎ একটা যান্ত্রিক ত্রুটির কারণে চারদিকে ধোঁয়া দিয়ে ভরে যায়। এর মধ্যে এক কিডন্যাপার চক্র রায়হান আর সীমার দুই সন্তানকেই অপহরণ করে নিয়ে যায়। এরপর ধীরে ধীরে ধোঁয়া কমে যায়। আমার বাচ্চা, আমার সন্তানরা কোথায় কোথায় গেল? সীমা এদিক সেদিক ছোটাছুটি করে তার মেয়েদের খুঁজতে শুরু করে। সীমার ছোটাছুটি আর চিৎকার শুনে রায়হান সেখানে চলে আসে।
কি হয়েছে? কি হয়েছে? আমার মেয়েরা কোথায়?
জানি না, জানি না, আমার মেয়েদের কেউ নিয়ে গেছে মনে হয়।
কে আমার মেয়েদের নিয়ে গেছে? দয়া করে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার মেয়েদের।
রায়হান আর সীমা স্টেশনের গলিতে এদিক সেদিক কোথাও খুঁজে পায় না। এভাবেই অনেকদিন কেটে যায়। তারপর
প্রায় তো মাসখানেক হয়ে গেল এই স্টেশনে আমাদের মেয়ের জন্য অপেক্ষা করে কাটালাম, তবে আমাদের মেয়েদের আমরা তো আর খুঁজে পেলাম না।
না জানি ওদেরকে কোথায় নিয়ে গেছে। আমাদের মেয়েকে আমরা ফিরে পাবো কি না আল্লাহ ভালো জানে।
আমাদের মেয়েদের খুঁজে পেলে আমি আর কখনো শহরে যাওয়ার কথা মুখেও আনতাম না। শত কষ্ট হলেও আমি আমার স্ত্রী সন্তানদের নিয়ে গ্রামেই থাকতাম।
সব দোষ আমার।
সব দোষ আমার কপালের।
আমি যদি তোমায় শহরে যাওয়ার কথা না বলতাম তাহলে আমাদের আজ এত বড় অঘটন ঘটতো না।
এর মধ্যে এক লোক দুটো বাচ্চাকে মুখে ওড়না দিয়ে ঢেকে বাচ্চা দুটোর হাত ধরে সীমা আর রায়হানের সামনে এসে দাঁড়িয়ে বলে,
ভাই, বোন, আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাই।
এই বাচ্চা কারা? আমার খুব চেনা চেনা লাগছে ওদের।
ওদের ওড়না দিয়ে মুখ ঢেকে রেখেছেন কেন?
এই বলে সীমা আর রায়হান দাঁড়িয়ে পড়ে।
আসলে আমি আপনাদের দুজনকেই অনেকদিন ধরেই ফলো করছি। আপনারা আপনাদের সন্তানদের মরিয়া হয়ে খুঁজছেন।
এই বলে লোকটি লিলি আর মিলির মুখ থেকে ওড়না সরিয়ে দেয়। আমার সন্তান!
আমার মেয়ে!
এই বলে তার সন্তানকে রায়হান আর সীমা তাদের কোলে তুলে নেয়।
ওদের কোথায় পেলেন? আমি ওদের কিডন্যাপ করেছিলাম, তবে আপনাদের কষ্ট দেখে আমি নিজেই ওদের নিয়ে এসেছি। আপনি যতই আমাদের সাহায্য করুন, আপনি তো একজন কিডন্যাপার, আপনার শাস্তি হওয়া দরকার। Kidnapper, kidnapper!
এরপর আশেপাশের লোক এসে সে কিডন্যাপারকে মেরে পুলিশের হাতে তুলে দেয়। আর অন্যদিকে রায়হান আর সীমা তাদের হারিয়ে যাওয়া সন্তান নিয়ে গ্রামে চলে যায় আর দুঃখে কষ্টে জীবন কাটাতে থাকে।
তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও। আর এমনই সব মজার মজার গল্প ও কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দাও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।